গল্প কাকে বলে? গল্পের বৈশিষ্ট্য কী কী? গল্প বা কাহিনী বলতে কোনো একটি ঘটনা বা ধারাবাহিক সম্পর্কযুক্ত একাধিক ঘটনার লিখিত বা কথিত বর্ণনাকে বোঝায়। এটি গদ্য সাহিত্যের একটি সমৃদ্ধ শাখা। আখ্যান বা গল্প নানা ধরনের হতে পারে, যেমন ছোট গল্প, বড় গল্প, রূপকথার গল্প, ভৌতিক গল্প ইত্যাদি। অন্যভাবে বলা যায়, গল্প হলো একটি রচনা বা বর্ণনা যা কাহিনীর মাধ্যমে মানুষের অনুভূতি, চিন্তা এবং অভিজ্ঞতা প্রকাশ করে। গল্প সাধারণত এক বা একাধিক চরিত্র, স্থান, সময় এবং ঘটনা নিয়ে গঠিত হয়। গল্পের মধ্যে একটি মূল ভাব থাকে, যা সাধারণত পাঠককে শিক্ষা দেয় বা আনন্দিত করে। গল্পে বিভিন্ন চরিত্রের কাজকর্ম, তাদের সমস্যাগুলি এবং সেই সমস্যার সমাধান নিয়েই কাহিনী এগিয়ে চলে। গল্পের মূল উপাদান বা বৈশিষ্ট্য। এক, চরিত্র। গল্পের মধ্যে বিভিন্ন চরিত্র থাকে, যারা গল্পের ঘটনার অংশগ্রহণকারী। চরিত্রগুলো তাদের বিভিন্ন বৈশিষ্ট্য, চিন্তা ও আচরণের মাধ্যমে গল্পকে এগিয়ে নিয়ে যায়। দুই, ঘটনা। একটি গল্পে ঘটে যাওয়া ঘটনা বা পরিস্থিতি থাকে, যা কাহিনীকে প্রগতিশীল করে। ঘটনাগুলোর মধ্যে একটি শুরু, মধ্যভাগ এবং সমাপ্তি থাকে। তিন, স্থাপনা। গল্পের পটভূমি বা স্থাপনা থাকে, যেখানে ঘটনা ঘটেছে এবং চরিত্রগুলো বাস করছে। এটি ভৌগোলিক স্থান এবং সময়কালকে নির্দেশ করে। চার, বিষয়বস্তু বা ভাব বা বার্তা। গল্পের মৌলিক ধারণা বা মেসেজ, যা লেখক পাঠকদের কাছে পৌঁছাতে চায়। পাঁচ, উদ্দেশ্য। গল্পের উদ্দেশ্য হতে পারে আনন্দ প্রদান, শিক্ষা বা নৈতিক বার্তা পৌঁছানো। ছয়, সমাপ্তি। গল্পের শেষে কোনো সমাধান বা উপসংহার থাকে, যা মূল কাহিনীর সমাপ্তি ঘটায়। বলা যায় যে গল্প কেবল একটি কাহিনী নয়, বরং এতে মানুষের চিন্তা ভাবনা এবং জীবনযাত্রার প্রতিফলনও হতে পারে।